জবা, গাঁদা, গোলাপ গাছে কুঁড়ি এলে এই খাবার দেয়া যাবে কিনা, দিলে কোন তরল খাবারটি দেয়া যাবে এবং এই তরল সার তৈরি করে কত দিন সংরক্ষণ করে রাখতে পারবো, এ বিষয়ে এই ভিডিওটিতে বিস্তারিত শেয়ার করব। এটা এমন একটি খাবার যা যে কোনো ফুল গাছে কুঁড়ি আসার সময় প্রয়োগ করলে ফুলগুলি বড় বড় হবে এবং প্রচুর পরিমাণে ফুলগুলি ফোটে। তো এই জৈব তরল সার কিভাবে তৈরি করে গাছে দেবেন তা জানতে এই ভিডিওটি দেখুন। নমস্কার বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আমরা সাধারণত পচনশীল জৈব উপাদানগুলি পরিষ্কার জলে পচিয়ে তা গাছে প্রয়োগ করে থাকি। তার ফলে দুর্গন্ধ এবং খারাপ ব্যাকটেরিয়ার জন্ম হতে থাকে, তেমনই অনেকটা বেশি সময় লেগে যায়। তো এভাবে করুন, আমি 10 লিটার জলের জন্য তরল সার তৈরি করব, যা এক মাস এই তরল সারটি সংরক্ষণ করে গাছে দিলে কোনো রকম গাছের ক্ষতি হবে না। এই তরল সার তৈরি করে মাত্র 3 দিন রেখে গাছে দেয়া যাবে। আমি এইভাবে তরল সার গাছে দিয়ে থাকি। তো দেখুন বন্ধুরা, আপনাদের এই রকম গাছ যদি আপনাদের থেকে থাকে, গাঁদা, গোলাপ, জবা কিংবা গাছ লাগিয়েছেন, কিছু সময়ের মধ্যেই গাছে কুঁড়ি চলে আসবে, তাহলে ফুলগুলি বড় হবে, প্রচুর পরিমাণে গাছে ফুল চলে আসবে। গাছে পোকা, টবের মাটিতে ছত্রাক হয়ে গাছ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। খাবারটি তৈরির জন্য একটি বড় পাত্র নিন, তার মধ্যে 5 লিটার মতো জল নিন। তারপর প্রথমে নিন আলুর খোসা 200 গ্রাম। এটি মিক্সিতে সামান্য জল দিয়ে ভালো করে পিষে তরল করে নিন। দ্বিতীয় যেটি নেবেন, এটি শশার খোসা 100 গ্রাম। আপনারা চাইলে যে কোনো একটি খোসাও ব্যবহার করতে পারেন। এই উপাদানে প্রচুর পরিমাণে অনুখাদ্য থাকে, পটাশিয়ামের ভালো সোর্স। এবং এর সঙ্গে এটাও নিতে পারেন 10 গ্রাম ভালো চা পাতার লিকার। 100 গ্রাম গরম জলে চা পাতা ফুটিয়ে সেই লিকার তরলটি আপনারা দিতে পারেন। আপনারা চাইলে চা সেদ্ধ পাতাও ব্যবহার করতে পারেন। এই ক্ষেত্রে 100 গ্রাম চা সেদ্ধ পাতা লাগবে।
এই 3 তরলটি 5 লিটার জলের সঙ্গে মিশিয়ে 3 দিন রাখতে হবে। কুঁড়ি আসার সময় যে খাবারগুলির চাহিদা থাকে সেগুলি হলো অনুখাদ্য, ফসফরাস, পটাশিয়ামের। তার জন্য আরেকটি উপাদান এর সঙ্গে আমরা নিতেই পারি, সেটা হলো কাঁচা বাদাম 50 গ্রাম। এটিও একইভাবে মিক্সিতে পিষে তরল করে নিয়ে মিশিয়ে দিতে হবে। ভরপুর মাত্রায় এই তরল সারে থাকবে জৈব উপায়ে। বন্ধুরা, গাছের গ্রোথ বাড়ানোর জন্য আমরা খোল পচা জল দিয়ে থাকি। এটি যেমন গাছের গ্রোথ বাড়বে, তেমনি গাছে কুঁড়ি আসার সময় এই তরল সার গাছে দিন সপ্তাহে একদিন। যে কোনো ফুল ফল টবের গাছে দেয়া আরম্ভ করুন। যদি জৈব উপায়ে গাছকে বাড়াতে চান, ফুল গাছে ভরপুর পেতে চান, এই তরল সারটি দিন একসঙ্গে মিশিয়ে রাখার পর দেয়া আরম্ভ করুন গাছে।
এই তরল তিন একসঙ্গে
এটি যদি এক মাস রেখে দিতে চান, একেবারে বেশি পরিমাণ তৈরি করতে চান, তাহলে ছত্রাক এবং পোকার আক্রমণ প্রতিহত করতে মেশাতে হবে আর একটি তরল আপনাকে তৈরি করে নিতে হবে। সেটা হলো নিম তুলসী পাতা একইভাবে মিক্সিতে বেটে নিতে হবে এবং এই তরল সারের সঙ্গে মিশিয়ে দিন, তাহলে পোকা ছত্রাক হওয়ার সম্ভাবনা কমে যাবে। তাহলে এই তরল এক মাস পর্যন্ত গাছে দেয়া যাবে, হবে না কোনো ক্ষতি। আরও একটি কথা বলি, অনেক সময় অনেকেই খোল পচিয়ে গাছে দিয়ে থাকেন, রেখেও দেন একটু সময় ধরে। টবের মাটিতে দিলে ছত্রাকের সম্ভাবনা বেশি থাকে। তো যদি আপনারা গাছকে, টবের মাটিকে ভালো রাখতে চান এবং তরল খোল পচাকে খারাপ জীবাণুর সংক্রমণ থেকে আটকাতে চান, তাহলে পার লিটার তরলের সঙ্গে 1 ml H2O2 hydrogen peroxide মিশিয়ে দিন, গাছে দিন।
খোল পচাকে
আপনি সেফ থাকুন, গাছকে সেপে রাখুন। বন্ধুরা, আমরা যদি বাড়িতে এভাবে খাবার তৈরি করে গাছে দিই, তাহলে জৈব উপায়ে আমরা খুব সহজভাবেই প্রচুর পরিমাণে সেই গাছগুলিকে সুন্দর গ্রোথে রাখতে পারবো এবং অধিক ফুল গাছে কিন্তু আমরা পাবো। আমি আমার বাগানে এভাবে গাছে দিয়ে ভালো রেজাল্ট পাচ্ছি। চাইলে আপনারা গাছে দিতে পারেন এভাবে তৈরি করে, প্রচুর পরিমাণে ফুল বড় সাইজ করতে পারবেন।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকুন, সুন্দর বাগান সকলে তৈরি করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং যে সমস্ত বন্ধুরা আজ Mukherjee's Garden-এ নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবার অনুরোধ করব। সকলে ভালো থাকুন, সুন্দর বাগান তৈরি করুন। নমস্কার।